চালের গুঁড়ো দিয়ে কিভাবে স্কিন কেয়ার করবে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। Hey guys, welcome back to my channel blog queen D. তো আমি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটা কিন্তু একটা ডেলি স্কিন কেয়ার ভিডিও, যেই ভিডিওটা দেখলে কিন্তু তোমাদের খুবই কাজে আসবে। তো চলো এই সুন্দর ভিডিওটি শুরু করা যাক। আর তোমরা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করেই দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে স্কিন কেয়ারটা কীভাবে করতে হবে। তো চলো ফার্স্টে এখানে আমি প্যাকটা বানিয়ে নিই। প্যাকটা বানানোর জন্য আমাদের এখানে লাগবে কিন্তু চালের গুঁড়ো। একদমই চালের গুঁড়োটা যেন মিহি হয়। এটা তোমরা কিন্তু বাড়িতেও চালটাকে ধুয়ে ভালো করে তারপর শুকনো করে তারপর তোমরা মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারো। ব্লেন্ড করার পর একদম যে মিহি দানাগুলো হবে সেগুলো নিতে পারো। এছাড়া তোমরা চালের গুঁড়োটা দোকান থেকেও কিনে নিতে পারো। আমরা এই চালের গুঁড়োটা দোকান থেকেই কিনেছি। তো একটা ছোট বাটি নিয়ে নেবে, বাটিটা যেন পরিষ্কার হয়। তারপর এখানে আমি যে যার ফেস অনুযায়ী চালের গুঁড়োটা নিতে হবে। আমি এখানে আমার বোনের স্কিনে করব, তো আমি তার ফেস অনুযায়ী এখানে এক চামচ থেকে দেড় চামচ মতো চালের গুঁড়ো নিয়ে নিলাম। এরপর চালের গুঁড়োর সাথে এখানে আমি মেশাবো হচ্ছে অ্যালোভেরা জেল। এখানে আমি এই অ্যালোভেরা জেলটা ব্যবহার করছি, তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো যে কোনো অ্যালোভেরা জেল ব্যবহার করতে পারো। আমি এখানে কোনো পার্টিকুলার অ্যালোভেরা জেলের নাম বলবো না। এই অ্যালোভেরা জেলটাও খুব ভালো, এটাও ব্যবহার করতে পারো। আবার কেউ যদি র অ্যালোভেরা ব্যবহার করতে চাও সেটাও করতে পারো, কিন্তু সেটা অবশ্যই গাছ থেকে কেটে এক থেকে দু ঘন্টা রেখে দেবে, তারপর ধুয়ে জেলটা ব্যবহার করবে। একদমই গাছ থেকে কেটে সাথে সাথে ব্যবহার করবে না। এর সাথে কিন্তু আমরা দেব গোলাপ জল। গোলাপ জল বা তোমরা কিন্তু এর সাথে ঠান্ডা জলও দিতে পারো, ফ্রিজের যে ঠান্ডা জলটা হয়। তারপর আমরা এখানে গোলাপ জল ব্যবহার করে নিচ্ছি। তোমরা যে কোনো কোম্পানির গোলাপ জল ব্যবহার করে নিতে পারো। এটা যেহেতু আমার পার্লারে ইউজ করি তো এটাই আমার কাছে ছিল, তাই আমি এখানে এক থেকে দেড় চামচ গোলাপ জল ব্যবহার করে নেব। এর সাথে কিন্তু তোমরা মিক্সড করতে পারো মধু, বাট এই মুহূর্তে আমাদের কাছে মধু ছিল না, তাই আমি মধুটা দিইনি। তার সাথে তোমরা দই, টক দই মিক্স করতে পারো। তবে যাদের নর্মাল স্কিন, একদমই স্কিনে র্যাশ পিম্পল নেই, তারাই কিন্তু টক দই, মধু এগুলো ব্যবহার করবে। নইলে কিন্তু তোমরা শুধুমাত্র অ্যালোভেরা জেল আর গোলাপ জল বা ঠান্ডা জল দিয়ে প্যাকটাকে গুলতে পারো। এই যে দেখছো প্যাকটা এরকম তরল টাইপের একদম হবে। তো এইভাবেই কিন্তু প্যাকটাকে রেডি করতে হবে। বেশি একদম তরল করে দেওয়া যাবে না, আর বেশি টাইটভাবেও রাখা চলবে না। আর এখানে গোলাপ জলের বদলে যদি তোমরা ঠান্ডা জল দাও ফ্রিজের, তাহলেও কিন্তু ফেসটা অনেকটা ঠান্ডা হবে। তবে যদি জল গোলাপ জল দাও তাহলে আর জল দেওয়ার দরকার নেই, আর যদি জল দাও তাহলে আর গোলাপ জল দেওয়ার দরকার নেই। তো চলো প্যাকটা সুন্দরভাবে রেডি করে নিই, তারপর কিভাবে প্যাকটা লাগাবে সেটাও তোমাদের দেখিয়ে দেবো।
ফার্স্টে এখানে ফেসটাকে সুন্দরভাবে ক্লিন করে নিতে হবে। সেটা তোমরা ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করতে পারো বা কোনো ক্লিনজার দিয়ে ক্লিন করতে পারো। তো বোন এখানে ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ক্লিন করে চলে এসেছে, তাই তোমাদেরকে আমি ক্লিনিংটা দেখালাম না। আর যদি তোমরা ক্লিনজার দিয়েও ক্লিন করো তাহলে আমার আগে অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারো। তারপর কিন্তু এখানে একটু ব্যবহার করতে হবে ফেসের মধ্যে টোনার, যেটা আমার ভিডিওতে নেওয়া হয়নি। তো যে কোনো তোমাদের স্কিন টাইপ অনুযায়ী টোনার বা গোলাপ জল লাগিয়ে নেবে। তার উপর তোমরা কিন্তু এই চালের গুঁড়োর প্যাকটা লাগাবে। খুব সুন্দরভাবে গোটা মুখে চালের গুঁড়োর প্যাকটা তোমরা লাগিয়ে দেবে। চালের গুঁড়ো মেনলি কী কাজ করে জানো তো? স্ক্রাবিংয়ের কাজ করে, আর খুব ভালোভাবে একদম ফেস থেকে ডেড সেলগুলো উঠে যায়। তো আমাদের ফেসটা খুব ভালোভাবে ক্লিন হয়ে যায়। এটা কিন্তু তোমরা সপ্তাহে একদিন করে ব্যবহার করতে পারবে। যাদের মুখে প্রচণ্ড ব্রণ আছে তারা কিন্তু চালের গুঁড়ি ব্যবহার করো না, আর যারা নর্মাল স্কিন তারা অবশ্যই সপ্তাহে একদিন করে এই গরমে চালের গুঁড়ো ব্যবহার করো। আর তারপর এটা ফেসের মধ্যে রাখবে তোমরা প্রায় কুড়ি মিনিট, কেউ পনেরো মিনিট রাখতে পারো, কেউ কুড়ি মিনিট রাখতে পারো। তারপর কুড়ি মিনিট রাখার পর এটাকে হালকা হাতে স্ক্রাবিং করতে হবে, মানে হালকা হাতে ঘষতে হবে। ঘষার পর পনেরো মিনিট পর ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে নিতে হবে। তো চলো প্যাকটা লাগিয়ে নিই, তারপর আবার কথা বলছি। তো দেখো প্যাকটা লাগানোর পর আমি এখানে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম ফেসের মধ্যে। তারপর পনেরো মিনিট পর আমি এটাকে একটু জল দিয়ে হালকা হাতে মাসাজ করে দিচ্ছি। মাসাজের কোনো রকম স্টেপ নেই, জাস্ট নর্মাল জেনারেল স্ট্রোক দিয়ে মাসাজ করে নেবে। যারা নিজেরা করবে তারা নর্মাল হাতে যেরকম পারো সেইভাবে জাস্ট নাকের দুটো পাশ, ঠোঁটের দুটো ওপর নিচ এইভাবে করে একটু মাসাজ করে নেবে হালকা হাতে, যাতে তোমাদের ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস বা ডেড সেলগুলো উঠতে সাহায্য করে। পুরোটা হয়তো ব্ল্যাক হেডস হোয়াইট হেডস উঠবে না, বাট যতটা সম্ভব এটা স্ক্রাবিং করলে উঠে যাবে। তো এইভাবে করার পর এক থেকে দু মিনিট তোমরা ঠান্ডা জল দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। তো এভাবেই প্রত্যেক সপ্তাহে তোমরা স্কিন কেয়ার করতে থাকো, আর আমি আরও নতুন নতুন টিপস নিয়ে হাজির হয়ে যাব আমার ব্লগিং চ্যানেলে এবং নতুন নতুন ব্লগও তোমরা দেখতে পাবে। তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, আমি পরপর সেই ব্লগগুলোই দেবো। তো দেখো স্কিনটা পরিষ্কার করার পর কী সুন্দর সফট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো এবং একটু সাপোর্ট করো। টাটা।